হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম সাহিল মুন্না। তো আমি আপনাদেরকে আজকে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, এটার একটা এনজিও জব। এটা হচ্ছে গিয়ে আসছে কিছুদিন আগে, মানে এটা ইয়াতে পাবলিশ করছে অফিসিয়াল ওয়েবসাইটে ওনাদের। তো এটা হচ্ছে গিয়ে একটা এনজিও জব। এটা হচ্ছে গিয়ে পাঁচটি ক্যাটাগরিতে লোক নিবে, নয়শো ছত্রিশ জন। তো এটা হচ্ছে গিয়ে এসএসসি স্নাতক জব, জবের জন্য আবেদন করতে পারবেন স্নাতক, এবং যদি আপনাদের এসএসসি পাস থাকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। নতুন এবং অভিজ্ঞতা দুজনই আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এমন না যে শুধু অভিজ্ঞতা থাকলে আবেদন করা যাবে, এমন কোনো সমস্যা নাই। নতুন এবং অভিজ্ঞতা অনুযায়ী দুইজনই আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে ন্যূনতম আঠারো আঠারো বয়স হতেই হবে, জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন অনুযায়ী। মাসিক বেতন চোদ্দো হাজার নয়শো থেকে আটশো আশি হাজার টাকা। মানে এটা হচ্ছে গিয়ে আপনাদের জব জব ক্যাটাগরি, মানে জবের পদ অনুযায়ী, মানে যে পাঁচটা ক্যাটাগরি, এই ক্যাটাগরি অনুযায়ী আপনাদেরকে হচ্ছে গিয়ে আশি হাজার থেকে পনেরো হাজার বা চোদ্দো হাজার টাকা পর্যন্ত বেতন স্কেল আপনারা পেতে পারেন। আশি হাজার টাকা হয়তো বা সব সর্বোচ্চ একবারে। আবেদন করার নিয়ম হচ্ছে গিয়ে ডাকযোগে বা সরাসরি, মানে এটা হচ্ছে গিয়ে আপনাদেরকে কোনো ফি দিয়ে বা কোনো আবেদন করার মাধ্যমে না, আপনারা হচ্ছে গিয়ে এটা মানে স্ট্যাম্প বা হচ্ছে গিয়ে আপনারা কোনো আবেদনের মতো লিখে তারপর হচ্ছে গিয়ে এটা প্রেরণ করতে পারেন, যে আপনাদের মানে মানে কোনো একটা খামে, খামের খামের ভিতরে হচ্ছে গিয়ে লিখে আবেদন করতে পারেন। এটা হচ্ছে গিয়ে এক আগস্ট থেকে পনেরো আগস্টের ভিতরে দিতে হবে। এটা হচ্ছে গিয়ে কর্তৃপক্ষের ওয়েবসাইটে লিঙ্ক, আপনারা চাইলে ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন। এটা হচ্ছে গিয়ে ডাকযোগে বা সরাসরি, মানে এই এই প্রতিষ্ঠানে সরাসরি গিয়ে আপনারা হচ্ছে গিয়ে আপনাদের এই আবেদনটা করতে পারেন। আপনাদের আবেদনের জন্য কি কি লাগবে ওটা আমি সামনে বলে দিচ্ছি। মানে আপনাদের কোনো পেমেন্ট করা লাগবে না, শুধুমাত্র ওই যেই জিনিসগুলো বা যেই ডকুমেন্টসগুলো লাগবে ওগুলো নিয়ে আপনারা সরাসরি সেখানে গিয়ে জাস্ট দিয়ে দিলেই হবে, কোনো এক্সট্রা পেমেন্ট করা লাগবে না। তো এখন আমি দেখাচ্ছি যে মানে আপনাদের কী কী ক্যাটাগরিতে আপনারা জবগুলো পেতে পারেন। প্রথমত আপনারা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে এখন আপনারা বলতে পারেন ভাইয়া এটা হচ্ছে গিয়ে এত ঘোলা ঘোলা কেন? এটা হচ্ছে গিয়ে যে ওয়েবসাইটে বা অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে ওইখানেই হচ্ছে গিয়ে ঘোলা। বাট আমি আপনাদেরকে ক্লিয়ার ক্লিয়ার করে বলে দিচ্ছি যে কি কি আর কি কি লাগবে বা কি কি বলছে এখানে। আমি জানি এখানে ঘোলা ঘোলা দেখাচ্ছে, এটা হচ্ছে গিয়ে ওয়েবসাইটেরই ছবি, মানে অফিসিয়াল ছবি এটা, তাও তাও হচ্ছে গিয়ে ঘোলা ঘোলা দেখাচ্ছে। এটা হচ্ছে গিয়ে জোনাল ম্যানেজার, এটা হচ্ছে গিয়ে পদ ছয়টি, বেতন স্কেল বত্রিশ হাজার, বাহাত্তর হাজার, পঁচাত্তর হাজার, ছিয়াত্তর হাজার থেকে আশি হাজার পর্যন্ত। এটা হচ্ছে গিয়ে পদ অনুযায়ী বা ন্যূন মানে এখানে ন্যূনতম স্নাতক পাশ লাগবে। আপনাদের আপনাদের অভিজ্ঞতা বা হচ্ছে গিয়ে আপনাদের কাজ করার ধরন বা ট্রেনিং করানোর পরে আপনারা যেইভাবে কাজ করবেন সেই কাজের অনুযায়ী আপনাদেরকে বেতন স্কেলটা দেওয়া হবে। এখানে হচ্ছে গিয়ে আপনাদের মানে এক্সট্রা কী কী লাগবে, স্নাতক পাস তো লাগবে, তারপর হচ্ছে গিয়ে দুই বছরের অভিজ্ঞতা প্লাস এমএস অফিস এইটা পরিচালনার দক্ষ থাকতে হবে। আবেদনকারীর বয়স সর্বোচ্চ মানে বয়স সীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছরের নিচে হইতে হবে। মানে আপনারা চাইলে বত্রিশ বছর তো সবসময় থাকে, বাট পঁয়তাল্লিশ বছরের নিচে হইলেও হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এরিয়া ম্যানেজার, এটা পদ সংখ্যা হচ্ছে গিয়া তিরিশ জন, এটা হচ্ছে গিয়ে বেতন স্কেল ছাব্বিশ হাজার তিনশো উনপঞ্চাশ, উনষাট হাজার ছয়শো বাষট্টি হাজার দুইশো তিরিশ, ষাট হাজার পাঁচশো পঁয়তাল্লিশ থেকে ছ ছেষট্টি হাজার একশো পঁচাত্তর। এটা হচ্ছে গিয়ে আপনার কাজের অভিজ্ঞতা বা হচ্ছে গিয়ে আপনার মানে ট্রেনিং করানোর পরে আপনার কাজের দক্ষতা দেখে আপনাদের দেওয়া হবে। এটা হচ্ছে গিয়ে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, এমএস অফিসে দক্ষ থাকতে হবে, প্লাস হচ্ছে গিয়ে চল্লিশ বছরের নিচে থাকতে হবে। অভিজ্ঞ অভিজ্ঞ প্রার্থীদের বেশি অগ্রাধিকার দেওয়া হবে, মানে যারা হচ্ছে গিয়ে দুই বছর, এখানে তো বলছে দুই বছর, যদি আপনার তিন বছর বা চার বছরের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি অগ্রাধিকার বেশি পাবেন। তারপর হচ্ছে গিয়ে শাখা ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ জন নেওয়া হবে। বেতন স্কেল একুশ হাজার, সাতচল্লিশ হাজার, উনপঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, বান্ন হাজার এরকমের, ন্যূনতম স্নাতক পাস। এটা হচ্ছে গিয়ে আপনাদের দুই বছরের অভিজ্ঞতা, এমএস অফিস সেম, মানে সেম সেম রকমের সব কিছুই, শুধু বয়স সীমা হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ বছরের নিচে হতে হবে। সবগুলো বছর হচ্ছে গিয়ে পাঁচ বছর করে কমায় দিছে তারা। অভিজ্ঞ প্রার্থীদের বেশি অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে গিয়ে শাখা হিসেবরক্ষক কর্মকর্তা, পদ সংখ্যা দুইশো পঞ্চাশটি, পনেরো হাজার, ছত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার, আটত্রিশ হাজার, চল্লিশ হাজার, এরকম হচ্ছে গিয়ে আপনাদের বেতন স্কেল। তারপর হচ্ছে গিয়ে ন্যূনতম স্নাতক পাশ থাকতে হবে। এটা হচ্ছে গিয়ে আপনাদের হিসাব হিসাব বিজ্ঞানে স্নাতক পাশ থাকলে আপনাদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে হিসাব বিজ্ঞানে, মানে কমার্স রিলেটেড। এটা যদি আপনারা বেশি এটা এটা যদি হচ্ছে গিয়ে আপনারা থাকেন স্নাতক, তাহলে আপনাদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। তারপর হচ্ছে গিয়ে ঋণ কর্মকর্তা হিসাবে ব্যবস্থাপকের দুই বছর থাকতে হবে। তারপর হচ্ছে গিয়ে আবেদনকারীর বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে মোটর মোটর সাইকেল চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। নিয়োগ প্রার্থীদের জন্য নারী পুরুষ উভয়ই মোটরসাইকেল চালাতে হবে, মানে বাধ্যতামূলকভাবে চালাতে হবে, এটার অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে গিয়ে আপনাদেরকে বিভিন্ন রকমের ভাতা বা হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দেওয়া হবে। তারপর হচ্ছে গিয়ে এখানে বলে দেওয়া আছে যদি আপনারা চাইলে মানে মানে যে কোনো আপনাদের যে কোনো জায়গা থেকে আপনারা ডাক ডাকের মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারেন, বা হচ্ছে গিয়ে ডাক না ডাকের মাধ্যমে হচ্ছে গিয়ে টাকা দিতে পারেন। খামের উপরে মানে একটা খাম দিয়ে, মানে আপনারা যেভাবে হচ্ছে হচ্ছে গিয়ে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটা দিবেন সেটা হচ্ছে গিয়ে আপনারা খামের উপরে এই এই অ্যাড্রেসটা দিয়ে দিবেন, এই অ্যাড্রেসটা ওয়েবসাইটের লিঙ্ক এইটা, বা হচ্ছে গিয়ে আপনারা এই অ্যাড্রেসে এই অ্যাড্রেস দিয়ে দিবেন, মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, বাড়ি নাম্বার অষ্টআশি এ, সড়ক এ, ধানমন্ডি এ। মানে এই এটা এখানে আপনারা সরাসরি গিয়েও হচ্ছে গিয়ে আবেদন করতে পারবেন। এখানে গিয়ে আপনাদের আবেদন ফর্মটা মানে আপনাদের যা যা লাগবে আবেদন করার জন্য ওগুলো দিয়ে দিলেই হবে। বা হচ্ছে গিয়ে আপনারা এই এই একটা খাম একটা খাম বানিয়ে খামের ভিতরে সব ডকুমেন্টস রেখে তারপর হচ্ছে গিয়ে এখানে এই এই অ্যাড্রেসে সরাসরি পে ইয়া করে দিতে পারেন, সেন্ড করে দিতে পারেন, মানে ওই যে ডাকঘরের মাধ্যমে।
আপনাদের যেই যে জিনিসগুলো লাগবে আবেদন করার জন্য সেটা হচ্ছে গিয়ে আপনার যেই নাম্বারটা সবচেয়ে বেশি সক্রিয় বা হচ্ছে গিয়ে যে নাম্বারে আপনাকে মেসেজ দিলে সবসময় পাওয়া যাবে সেই একটা নাম্বার দিবেন। তারপর হচ্ছে গিয়ে সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, তারপর হচ্ছে গিয়ে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, তারপর হচ্ছে গিয়ে সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি। এইগুলো হচ্ছে গিয়ে আপনারা চাইলে কোনো একটা খামে ভরে তারপর হচ্ছে গিয়ে এই অ্যাড্রেসে এই অ্যাড্রেসে পেমেন্ট করে দিলেই হয়ে যাবে। পেমেন্ট না, মানে এই অ্যাড্রেসে পাঠিয়ে দিলেই হয়ে যাবে, কোনো পেমেন্টের কোনো কথা নেই। বা হচ্ছে গিয়ে আপনারা সরাসরি ওইখানে গিয়ে তারপর হচ্ছে গিয়ে এই এই ফর্মগুলো বা ডকুমেন্টসগুলো দিয়ে দিলেই হয়ে যাবে, কোনো পেমেন্ট বা কোনো টাকা তারা নিবে না। তারপরে হচ্ছে গিয়ে এখানে নিচে দেওয়াই আছে যে মানে আর্থিক কোনো লেনদেনের সুযোগ নেই, নগদ নগদ মাধ্যম বা কারোর সাথে আর্থিক লেনদেন না করার সংশ্লিষ্ট চাকরিগত প্রার্থীদের পরামর্শ দেওয়া হলো। মানে কাউকে কোনো পেমেন্ট বা কোনো কিছুই মানে দেওয়ার দরকার নেই। এটা হচ্ছে গিয়ে আপনাদের কোনো পেমেন্ট বা কোনো কিছুই দেওয়া লাগবে না, এটা হচ্ছে গিয়ে আপনাদের নিচে দেওয়াই আছে এটা। তো এটা এতটুকুই। এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় এখন এখনকার পর্যন্ত মানে নিয়োগ ছিল নয়শো ছত্রিশ জন। তো আপনারা চাইলে আবেদন করতে পারেন। সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে এই ঋণ কর্মকর্তা পদ সংখ্যা পাঁচশোটি। এটা হচ্ছে গিয়ে ন্যূনতম এসএসসি পাস হলেই আপনারা দিতে পারবেন। অভিজ্ঞতা থাকা লাগবে এমন কোনো কথা না, আপনারা চাইলে যারা ফ্রেশার আছেন তারাও দিয়ে দেখতে পারেন। কারণ হচ্ছে গিয়ে এখানে বলছে এক বছরের অভিজ্ঞতা। ও আপনার যদি কাজের ধরন বা আপনার কাজের মান যদি ভালো হয় তাহলে আপনাকে নিয়ে নিতে পারে, তাই আপনারা চাইলে দিতে পারেন এখানে। আর হচ্ছে গিয়ে আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা নতুন যে কোনো চাকরি নিয়োগ বা বিজ্ঞপ্তি পেতে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়েন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।